এতগুলো খুন করার পরে এই খুনি হাসিনা, এই স্বৈরাচারী সরকার কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারে না, তার পদত্যাগ করতে হবে। মা যে তার সন্তান হারা হলো, তারা যেভাবে কাঁদছে, এগুলাই হাসিনার চোখে পড়ে না। আমরা দেখলাম যে এখানে শিক্ষার্থীদের একটা আন্দোলন চলছিল, কোটা সংস্কারের আন্দোলন। সেই কোটা সংস্কারের আন্দোলনে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে শিক্ষার্থীদেরকে কতটা ডিমিন করে এবং কটূক্তি করে সে কথা বলল। সেখানে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূলত মেয়েরা প্রথমে তাদের হলের তালা ভেঙে বেরিয়ে আসলো এই স্লোগানে যে তুই কে আমি কে রাজাকার রাজাকার, সেই জিনিসটাকে বিকৃত করা হয়েছে। তার কারণ কি, যে স্লোগানটা পুরোপুরি যেটা ছিল সেটা হচ্ছে তুই কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই অংশটাকে বাদ দিয়ে তারা এখানে আমরা দেখলাম যে পরবর্তীতে সবাই নাকি রাজাকার। এই কারণে হচ্ছে ছাত্রলীগ প্রথমেই ঢাকা ইউনিভার্সিটিতে 15 তারিখে, সম্ভবত আমার তারিখটা এক্সাক্ট মনে নেই, সেদিন হচ্ছে ইট পাটকেল নিয়ে হামলা করলো। এবং আমরা দেখলাম যে আসলে এইটা পুরোটাই প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নির্দেশেই তারা করেছে। পরবর্তীতে শিক্ষার্থীরাদেরকে সেখানে অনেকে আহত হলো, অনেক হতাহত হলো। পরবর্তীতে আমরা দেখলাম যে পুরো ক্যাম্পাস ছাত্রলীগের দখলে তারা রাখার চেষ্টা করেছে। তারপরের দিন আপনারা বিশ্ববিদ্যালয় থেকে সবাইকে হল থেকে বের করে দেওয়া হলো, পুলিশ আর বিজিবি সম্মিলিতভাবে হামলা করলো ইউনিভার্সিটিতে এবং বের করে দিল। আমরা ভিসি থাকা অবস্থাতেও প্রক্টর আর ভিসির কোনো ভূমিকা নাই, তারা হচ্ছে শিক্ষার্থীদের উপরে টিয়ার শেল মারলো, রাবার বুলেট ছুড়লো এবং তাদেরকে হল ভ্যাকেন্ট করা হলো। যেখানে আমরা বলছিলাম যে আমরা হল কেন ছাড়বো, সিন্ডিকেটের কোনো সভা ছাড়া ইউজিসির সিদ্ধান্ত অনুযায়ী তারা হচ্ছে হল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিছে এবং স্টুডেন্টদেরকে জোরপূর্বক বের করে দেওয়া হলো। তারপর আপনারা এটার মিডিয়া কভারেজ প্রচন্ড কম হয়েছে। আমরা দেখছি যে ইন্টারনেট এগুলো সব সরকার ইচ্ছা করে বন্ধ করে রেখেছে এবং পরবর্তীতে তারা বলছে যে আন্দোলনকারীরা নাকি আগুন দিয়েছে। তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে এবং আপনার নেটওয়ার্ক স্লো ছিল। আপনারা যদি এখনও দেখেন যে আপনার ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালাতে নাকি চালু করেছে এবং সেখানেও আপনার শুধু ফেসবুকটা ডাউন। তার ডাউন কেন? কারণ হচ্ছে তারা চায় না যে কোনো কিছু প্রচারণায় আসুক, তারা যা করছে তা যেন প্রচারণায় না আসে। আমরা গত বৃহস্পতি এবং শুক্রবার সায়েন্স ল্যাবে অবস্থান করেছিলাম, শাটডাউন কর্মসূচি ছিল এবং সেটাকে সফল করার উদ্দেশ্যে আমরা সায়েন্স ল্যাবে ছিলাম এবং আমরা সায়েন্স ল্যাবে দেখলাম যে সেখানে তারা প্রথম দিনে রাবার বুলেট ছুড়লো, টিয়ার শেল ছুড়লো, সাউন্ড গ্রেনেড ছুড়লো, কিন্তু দ্বিতীয় দিন শুক্রবার তারা হেলিকপ্টার দিয়ে অ্যাটাক করলো এবং হেলিকপ্টার দিয়ে তারা লিটারালি ছররা গুলি ছাড়লো এবং সেখানে কত শিক্ষার্থী মারা গেল, সবাই প্রত্যেকটাই আপনার হেডশট মারছে এবং মরে গেছে কিনা সেটা নিশ্চিত করার জন্য আবার এসে চেক করতেছে যে এটা মারা গেছে কিনা, যদি না মারা যায় তাহলে আবার গুলি ছুড়ছে। এখন এগুলো তো মিডিয়া কভারেজ নাই। তো এই স্বাভাবিকভাবে আপনার যখন এই কথাগুলো যখন যারা আন্দোলন কর্মী তারা বলছে তখন বলা হচ্ছে যে এগুলো নাকি গুজব, কিন্তু আমরা দেখছি যে আপনার হেলিকপ্টারে করে ছাদে ছাদেও গুলি করতেছিল যাতে কেউ বেঁচে না ফিরতে পারে, স্নাইপার দিয়েও শট করা হচ্ছিল। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন এগুলো করতেছে? আমরা দেখলাম যে সমন্বয়কদেরকেও ধরা হয়েছে, সমন্বয়কদেরকে মারপিট করা হচ্ছে, অনেকে গুম করার চেষ্টা করা হয়েছে। তারা 9টা দফা দিয়েছে এবং এই 9টা দফা তাদের মানতে হবে, সরকারকে এই 9 দফা অবশ্যই মানতে হবে। কিন্তু প্রথম প্রশ্ন, প্রথম দফা যেটা বলা হয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে, আমি শুধু এখানে যেটা যুক্ত করবো সেটা হচ্ছে এতগুলো খুন করার পরে এই খুনি হাসিনা, এই স্বৈরাচারী সরকার কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারে না, তার পদত্যাগ করতে হবে, তার ক্ষমা দিয়ে কিছু হবে না। আমার ভাইয়ের রক্তে পুরো রাজপথ যেখানে রঙিন সেখানে তার ক্ষমা দিয়ে আমরা কি করবো? এতগুলো লাশ তো ফিরে আসবে না। এতগুলো মা যে তার সন্তান হারা হলো, তারা যেভাবে কাঁদছে, এগুলাই হাসিনার চোখে পড়ে না। সে তার পরিবার হারা শোক বাপ হারা গল্প মানুষজনের কাছে প্রায় বলতে থাকে, কিন্তু সে কি এই শোকগুলো বুঝে না? সেই শোকগুলো বুঝে না। সে হচ্ছে মূলত ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার তাই করছে। তো আমরা তার ক্ষমা চাই না, এই স্বৈরাচারের পতন চাই আমরা।